আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে আছি আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে। আপনারা অনেকেই হয়তো বা ভাবতেছেন যে ঈদের পরে আমাদের পাকিস্তানি শিপমেন্ট আসে নাই, কিন্তু আমাদের কিন্তু ঈদ যেদিন আমাদের শোরুম ওপেন হয়েছে ওই দিনে কিন্তু আমাদের প্রত্যেকটা শোরুম প্রপারলি ইনশাল্লাহ ফুল ফিল আপ। আমাদের পাকিস্তানি যে শোরুমটা, আপনারা অনেকে আছেন যারা অনেকে দেখা যায় বিয়ের প্রোগ্রামে একটা ড্রেস পরবেন, একটা গর্জিয়াস ড্রেস চান, পাকিস্তানি ড্রেস। আমাদের সর্বোচ্চ সেরা টপ ক্লাস কালেকশনগুলো, পাকিস্তানি ব্র্যান্ডের সব টপ ক্লাস ব্র্যান্ডের সব ইউনিক কালেকশনগুলো কিন্তু আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে চলে আসছে। এবং এই মুহূর্তে আমরা দেখাবো এই ভিডিওটার মধ্যে জাস্ট কিছু এক্সাম্পল আপনাদেরকে দেখাবো যে আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা পাকিস্তানি কি কি ড্রেসের কালেকশন পাবেন। এই পাঁচটার মধ্যে এই পাঁচটার মধ্যে নুরসের কালেকশন, বিন হামিদের কালেকশন, বিন রাশিদের কালেকশন, সব ধরনের পাকিস্তানি লাক্সারি ড্রেসের কালেকশনগুলো থাকবে। এবং আপনারা অনেকেই রেডি ড্রেস চান, এই টাইপের রেডি ড্রেসগুলো যারা চান, এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি, এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি। এখান থেকে একটা থাম্বনেল নাও, এটা অরিজিনাল পাকিস্তানি, একদম সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু সুতার কাজ করা, সুতার কাজ করা এবং এখানে জাদ্রুসি স্প্রিং এর কাজ করা থাকবে, এখানে জাদ্রুসি স্প্রিং এর কাজ করা থাকবে। এটা ফুললি রেডি করা একটা ড্রেস পাকিস্তানি আগানুরের, এটা পাকিস্তানি আগানুরের ফুললি রেডি করা একটা ড্রেস। এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এই ড্রেসগুলো আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে আসতে পাবেন। এবং এই এই পাশটার মধ্যে তাওয়াক্কালের ড্রেস থাকবে, আল তাওয়াক্কালের ড্রেস, আল তাওয়াক্কালের ড্রেস থাকবে, মাশালের ড্রেস থাকবে, বিন হামিদ বিন রাশিদ পোশাকের ড্রেস থাকবে। এই যে দেখেন এগুলোর প্রত্যেকটা, এটা কিন্তু নুটসের একটা ড্রেস। এই টাইপের যারা লাক্সারি ড্রেসগুলো চান, নুটসের ড্রেস আমাদের শোরুম আসলে ইনশাল্লাহ নিতে পারবেন। আমি একটা ড্রেস খুলে দেখাই আপনাদেরকে। এটা একদম ঈদের পরে শিপমেন্ট, একদম নতুন শিপমেন্ট এটা। এটা হচ্ছে একদম নতুন শিপমেন্ট। এটা অরিজিনাল পাকিস্তানি লাক্সারি শিফন, এটা অরিজিনাল নুটসের একটা ড্রেস, এটা নুটসের একটা ড্রেস। গলার প্যানেলটা দেখেন, এখানে কারুকার্যগুলো দেখেন, সম্পূর্ণ কাজদানা দিয়ে কাজ, জাদ্রুসি স্প্রিং এর কাজ, অনেকগুলো ম্যাটেরিয়ালের কাজ করা থাকবে এখানে, এখানে অনেকগুলো ম্যাটেরিয়ালের কাজ করা থাকবে লাক্সারি শিফনের। এবং নিচের প্যানেলটা এখানে কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, এখানে সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। অনেক ফ্যাশনেবল একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্ট, নিচের প্যাসেজ থাকবে এক্সট্রা ভাবে, প্যান্টের নিচে কিন্তু এক্সট্রা ভাবে প্যাসেজ দেওয়া থাকবে। এবং দোপাট্টা দেখেন, এটা হচ্ছে লাক্সারি শিফন প্লাস হচ্ছে মসলিনের দোপাট্টা। এটা এটা অনেক সুন্দর দোপাট্টা, এখানে টার্সেল করা থাকবে দোপাট্টার মধ্যে, দোপাট্টার মধ্যে এখানে টার্সেল করা থাকবে। লাক্সারি শিফনের একটা ড্রেস এটা, এটা অনেক চমৎকার একটা ড্রেস। এই ড্রেসগুলো আজকে আমাদের এই শোরুমে নতুন আসছে, প্রচুর আসছে। এবং আলতাওয়াক্কালের ড্রেস থাকবে, নুটসের কালেকশন থাকবে, সব ফ্যাশনেবল ড্রেসগুলো আপনারা পাবেন। এবং এই পাশটার মধ্যে দেখাই, আমাদের এই পাশটার মধ্যে সব রেডি ড্রেস থাকবে। এখানে বিন সাইদের ড্রেস থাকবে, অরিজিনাল পাকিস্তানি বিন সাইদ বিন হামিদ। আমি একটা ড্রেস দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে অরিজিনাল, হচ্ছে অরিজিনাল পাকিস্তানি বিন হামিদ। দেখেন গর্জিয়াস কাজ করা, গর্জিয়াস কাজ করা। এবং এটা হচ্ছে স্লিভের প্যানেল, এটা স্লিভের প্যানেলটা, এবং এটা প্যান্ট, এটা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, সিএমডি বুকে দেন। এটা হচ্ছে দোপাট্টা, লাক্সারি শিফনের দোপাট্টা, কাটওয়ার্কে ডিজাইন করা থাকবে। অনেক সুন্দর ড্রেস। আমাদের এই পাশটার মধ্যে, ফ্রন্টের এই পাশটার মধ্যে আপনারা সব রেডি ড্রেসের কালেকশনগুলো পাবেন। যারা রেডি ড্রেস চান, নোটসের এখানে এখানে সব রেডি ড্রেস থাকবে, পোশাকের রেডি ড্রেস থাকবে, বিন সাইজের রেডি ড্রেস থাকবে এবং আগানুরের, যারা এই টাইপের আগানুরের রেডি ড্রেস চান, আমাদের আগানুরের রেডি ড্রেসগুলো থাকবে এই পাশে। হ্যাঁ, যেটা আগানুরের কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে সবার ক্রাশ একটা কালার, মফ টাইপের একটা কালার, এটা মফ টাইপের একটা কালার, লাক্সারি শিফন ফ্যাব্রিক্সের। এই ড্রেসগুলো অরিজিনাল পাকিস্তানি এগুলা। এই যেটা শিফনের দোপাট্টা শিফনের এবং এটা হচ্ছে প্যান্ট। এই পাশটার মধ্যে দেখেন বুটিক্সের সব এক্সক্লুসিভ ড্রেসের কালেকশন। যারা এখন যেহেতু বিয়ের মৌসুম যাচ্ছে, যারা বিয়ের জন্য বিয়ের পার্টিতে অ্যাটেন্ড করবেন, একটা গর্জিয়াস ড্রেস যারা চান, রেডি আনরেডি সব ক্ষেত্রে কিন্তু আমাদের এই শোরুমটার মধ্যে থাকবে। এই পাশটার মধ্যে বুটিক্সের অফার থাকবে। এই ড্রেসগুলোর প্রাইস আগে তিন হাজার পাঁচশো টাকা ছিল, বাট আমাদের এই পাঁচটার মধ্যে যত ড্রেস আছে প্রত্যেকটা ড্রেস আমরা সতেরোশো টাকা দিচ্ছি। এগুলা ঈদের পর পর একটা ধামাকা, ঈদের পর পর একটা ধামাকা। তিন হাজার টাকার ড্রেস মাত্র কত টাকা দিচ্ছি বাদল? সতেরোশো টাকা অফারে, মাত্র সতেরোশো টাকাটা আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে আসতে পাবেন। তো আগামীকালকেও কিন্তু বরাবরের মতো যথাযথ সময় আমাদের শোরুম খোলা থাকবে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।